ঠিক আছে, উন একই দেবো মদ বট বটলা দিলে এ করে দিবা এলা মা।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, উন একই দেবো মদ বট বটলা দিলে এ করে দিবা এলা মা।
প্রিয় দর্শক, আমরা এসেছি কারোল হাট, খোঁচাবাড়ি হাট। যদি কেনার জন্য উৎসুক থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও মাংসর গরু আপনাদের দেখাচ্ছি। যদি কেনার জন্য যোগ্য থাকেন অবশ্যই আপনার যোগাযোগ করে নিতে পারেন। যারা যেখান থেকে দেখতেছেন।
হ্যাঁ হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আমরা এসেছি গান্ধীগাড়ি বাজার। এরকম আলু যদি চলে অবশ্যই আপনার চলতে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, আর একটা হলো গান্ধী গাড়ি। যদি কেনার জন্য যোগ্য থাকেন অবশ্যই অবশ্যই আপনারা নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো Mohammad Saiful Islam.
গান্ধীগাড়ি স্কুলে
Zero one seven three double seven nine six double one seven এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওর নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় যাচ্ছে আলু, দুইশো তিনশো বস্তা করে আলু যাচ্ছে। চট্টগ্রাম, কক্সবাজার, এসব উঠিয়া এইগুলো আমার আলু যাচ্ছে। যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা নিতে পারবেন। আমার নিজের পেজ, নিজের ইউটিউব চ্যানেল মোহাম্মদ সাইফুল ইসলাম।
হ্যাঁ, পার্টি নিয়েছিল একটা, নিচে দাগ আলু নিবে না আর, মানে এই জায়গায় বিক্রি করবে।
এরকম কালা নিলে সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর আলু আপনাদের দেখাইলাম। যদি চলে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, ঠিক না? যদি আপনাদের চলে এরকম ধরে আমার নাম্বার দেখে আপনারা নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি গান্ধীগাড়ি বাজার। আমাদের এলাকা বসে মহাজন হাট। আপনারা আলু যদি নিতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। বিভিন্ন কাঁচামাল জড়িত আপনাদের দেওয়া যাবে, গরু যা কিছু ইত্যাদি দেওয়া যাবে। যদি চলে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ। যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। নাম্বার দিলাম zero one seven three double seven nine six double one seven, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন।